আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে আমি বোঝাবো theory of structure chapter number 1। তো চ্যাপ্টার নাম্বার 1-এ খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে SFD এবং হচ্ছে BMD, শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং হচ্ছে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। এটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে যারা জব প্রিপারেশন আছে তাদের জন্য আরোই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো দেখো শুরু করা যাক। তো প্রশ্নের মধ্যে এভাবে থাকতে পারে, চিত্রে প্রদর্শিত বিমটির SFD এবং হচ্ছে কি BMD অঙ্কন করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো তো এইভাবে হচ্ছে কি প্রশ্নের মধ্যে একটা হচ্ছে কি বিম দেওয়া থাকতে পারে, উপরে হচ্ছে বিভিন্ন প্রকার লোড থাকবে, নিচে হচ্ছে দুইটা সাপোর্ট থাকবে। সাপোর্ট এ, এটা ধরলাম হচ্ছে সাপোর্ট এ, এটা ধরলাম হচ্ছে আমার সাপোর্ট বি। তো ঠিক আছে, তো প্রথম যে লোডটা দেওয়া আছে এটা হচ্ছে আমার সমভাবে বিস্তৃত লোড 100 কেজি পার মিটারে। পরে হচ্ছে কি আমার দেখো এখানে কিন্তু হচ্ছে দুইটা জিনিস দেওয়া আছে। প্রথমত হচ্ছে কি 600 কেজি লোড দেওয়া আছে, পরে হচ্ছে আবার কি 600 কেজি এখানে হচ্ছে কি মোমেন্ট দেওয়া আছে। তো এখন দেখো, তো এই বিমটা থেকে সর্বপ্রথম হচ্ছে কাজ হলো কি প্রতিক্রিয়া বল বের করতে হবে। তো প্রতিক্রিয়া বল কেমনে বের করব? তো মোমেন্ট এতে যদি আমরা summation of moment A equal যদি 0 ধরি, তো এখন হচ্ছে আমার ঘড়ি কাটার দিকে বলগুলো হচ্ছে প্লাস, তো ঘড়ি কাটার বিপরীত দিকে যে বলগুলো ঘুরবে ওগুলো হচ্ছে আমরা কি নেগেটিভ ধরে করব। তো দেখো, তো প্রথমত যে হচ্ছে কি সাপোর্টটা কিন্তু আমার ভিতরে, ঠিক আছে, আর বিমটা কিন্তু হচ্ছে আমার বাইরে। তো দেখো এখানে হচ্ছে কি সি থেকে দেখো এ পর্যন্ত সমভাবে বিস্তৃত লোড 100 কেজি পার মিটার, এটা কিন্তু হচ্ছে আমার কি বিপরীত ঘড়ি কাটার বিপরীত দিয়ে কাজ করতেছে, সেজন্য হচ্ছে আমার কি -100 ইন্টু হচ্ছে 1। তো সমভাবে বিস্তৃত লোডের যে দূরত্বটা থাকবে ওইটা হচ্ছে আমার 1, আবার হচ্ছে ইন্টু হচ্ছে এই ওয়ানের আবার অর্ধেক নিতে হবে 1.5, ঠিক আছে, প্লাস হচ্ছে আবার কত 600 ইন্টু 2। তো 600 ইন্টু 2 কেন? তো দেখো এখানে হচ্ছে পরবর্তী লোড হচ্ছে আমার 600 কেজি, তো 600 কিন্তু এইখান থেকে আমার কাজ করবে, ঠিক আছে। তো 600 থেকে বল থেকে আমার কি মোমেন্ট পর্যন্ত দূরত্বটা গুণ করতে হবে বলের সাথে, ঠিক আছে। তো 600 ইন্টু 2 প্লাস হচ্ছে আবার দেখো 600 কেন? তো 600 হচ্ছে আমার মোমেন্ট, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা জিনিস কাজ করতেছে, একটা বল কাজ করতেছে, একটা হচ্ছে মোমেন্ট কাজ করতেছে, ঠিক আছে। তো মোমেন্টের জন্য কোনো দূরত্ব লাগবে না, সেজন্য শুধু 600 মাইনাস হচ্ছে আরবি, পরবর্তীতে কোনো লোড নেই সেজন্য মাইনাস আরবি ইন্টু হচ্ছে আমার 5 ইকুয়াল হচ্ছে 0। তো দেখো, তো এখানে হচ্ছে আমার মাইনাস হচ্ছে আরবি, আর এইদিকে যখন আমি আরবিটা নিয়ে আসবো তখন হবে কি প্লাস আরবি, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা করার পর 5 দ্বারা যখন ভাগ দিব তখন হচ্ছে আমার কি আরবি এর মানটা চলে আসবে, এই মানটা আমি পাবো, ঠিক আছে। এখন আমার কাজ কি আর এর মানটা বের করা। তো আর এর মানটা কেমনে বের করব, এইসব করা বাদ দিয়ে হচ্ছে আমার দেখো এইখানে হচ্ছে কত লোড আছে 100 কে 100, তাহলে 100 কেজি লোড এখানে, এখানে হচ্ছে কত কেজি লোড 600 কেজি লোড, মোমেন্টটা বাদ দিয়ে এখানে হচ্ছে 600 কেজি, এখানে হচ্ছে 100 কেজি, 700 কেজি লোড থেকে 350 আমরা আরবিটা বাদ দিব, তাহলে আমার কত আসবে আর এ 350 আসবে, ঠিক আছে। আর এর মান পেলাম, আর বি এর মান পেলাম। এখন হচ্ছে আমার পরবর্তী কাজ, তো এখন হচ্ছে ডায়াগ্রামটা অঙ্কন করা। তো ডায়াগ্রাম অঙ্কন করার আগে বিমটা আগে সুন্দরভাবে আর্ট করে নিতে হবে। এরপর হচ্ছে আমার কি খাতার একটু নিচে একটা রেফারেন্স লাইন টানবো, টানার পর হচ্ছে আমার কি এই সি বিন্দু এর নিচে নিচে একটা লাইন টানবো, এ এর নিচে নিচে একটা লাইন টানবো, আবার হচ্ছে কি এই ডি এর নিচে নিচে একটা লাইন টানবো, আবার হচ্ছে কি বি এর নিচে নিচে একটা লাইন টানবো, ঠিক আছে। যেখানেই সাপোর্ট থাকবে, যেখানেই লোড শুরু হবে বা শেষ হবে, ওখানে ওখানে একটা টান দিতে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে দেখো, তো SFD, এটা হচ্ছে আমার কি SFD ডায়াগ্রাম, ঠিক আছে, প্রথমটা, ঠিক আছে। তো SFD ডায়াগ্রামটা আমরা কেমনে করব? তো এটা হচ্ছে আমার কি এই বিমের তীরগুলা কোন দিকে কোন দিকে গেছে, এদিকে এদিকে আমার কি সেকশনগুলো কাজ করবে, ঠিক আছে। তো প্রথম সেকশনটা দেখো আমার কি সাপোর্টটা হচ্ছে ভিতরে, তো এটা হচ্ছে সাপোর্টের বাইরে কাজ করতেছে হচ্ছে কত 100 কেজি বল কাজ করতেছে। তো হচ্ছে কি সেজন্য হচ্ছে আমার 0 থেকে 100 কেজি বল নিচের দিকে কাজ করতেছে। তো এইখানে দেখো -100 যেহেতু, ঠিক আছে, সেজন্য এটা হচ্ছে আমার কি নিচে দিকে কাজ করলো, আর এটা যদি প্লাস হইতো তাহলে হচ্ছে কি উপরের দিকে কাজ করতো, ঠিক আছে। তো এখন দেখো পরবর্তীতে হচ্ছে কি আর এ, তো আর এর মান তো আমরা পাইছি, ঠিক আছে। আর এর মান কত পাইছি? 350। 350 কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে কাজ করতেছে। তো উপরে দিকে 350 কাজ করতেছে, তো 350 থেকে কত 100 মাইনাস দিতে হবে, ঠিক আছে, যেহেতু এটা মাইনাস মান, ঠিক আছে। তাহলে কত থাকবে? 250 থাকবে। তো এ থেকে ডি পর্যন্ত কিন্তু কোনো লোড নেই, ঠিক আছে, সেজন্য কি এ থেকে হচ্ছে ডি পর্যন্ত এটা সোজা যাবে। তারপর হচ্ছে এখন হচ্ছে আমার ডিতে এসে মোমেন্টের কোনো কাজ হবে না, শুধু এখানে লোডের কাজটা করতে হবে। তো লোড এখানে কত কাজ করছে? 600 কেজি লোড কাজ করছে। তো 600 কেজি এখানে হচ্ছে 250 থেকে আমি 600 কেজি মাইনাস করবো, তাহলে আমার কত থাকবে? 350 কেজি থাকবে। তো এখন দেখো ডি থেকে আমার হচ্ছে কি বি পর্যন্ত কোনো লোড নেই, সেজন্য এখান থেকে এটা সোজাই যাবে, ঠিক আছে। তো আবার হচ্ছে দেখো আরবি এর একটা মান পাইছি, আরবি এর মানটা কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে কাজ করতেছে। দেখো আরবি কত? 350। তো এই 350 থেকে 0 পর্যন্ত যাবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে কি মোমেন্টের শেয়ার ফোর্সে কোনো মোমেন্টের কাজ হবে না, শুধু হচ্ছে কি লোডের কাজটা হবে, ঠিক আছে। এখন দেখো হচ্ছে কি বেন্ডিং মোমেন্ট। তো দেখো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা কেমনে করব। তো হচ্ছে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা করার জন্য খাতার SFD এর নিচে আমরা একটা রেফারেন্স একটা লাইন টানবো। রেফারেন্স লাইন টানার পর হচ্ছে এই দাগগুলো নিচে নিচে আমরা কি একটা লম্ব দাগ টানবো, এই দাগগুলো নিচে নিচে একটা লম্ব দাগ টানবো, ঠিক আছে। যেখানে যেখানে সাপোর্ট আছে ওখানে ওখানে দাগ দেবো, যেখানে যেখানে লোড আছে ওখানে এখানে দাগ দেবো, ঠিক আছে। এখন হচ্ছে এই হচ্ছে শেয়ার ফোর্সের মধ্যে আমরা যে সেকশনগুলো পাইলাম ওই সেকশনগুলো আমার কি ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। এখন ওই ক্ষেত্রফলগুলো লাগবে, ঠিক আছে। তো এখন হচ্ছে প্রথম সেকশনটা হচ্ছে আমার কি ত্রিভুজ, ঠিক আছে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। ভূমি হচ্ছে কত এখানে 1 মিটার, হাফ ইন্টু হচ্ছে কত এখানে হচ্ছে কত 100, তাহলে আমার কত থাকে 50। ক্ষেত্রফলের সূত্র বসালে এখানে কত থাকে 50। তো 50 হচ্ছে কি আমার নিচের দিকে আসবে, যেহেতু এই সেকশনটা হচ্ছে নিচের দিকে তাই হচ্ছে এটা কি নিচের দিকে আসলো, ঠিক আছে, মাইনাস সেকশন হলো। আবার হচ্ছে দেখো এইখান থেকে পরবর্তী সেকশনটা হচ্ছে আমার কত চতুর্ভুজ সেকশন, ঠিক আছে। তো এখন দেখো চতুর্ভুজ সেকশনে হচ্ছে ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এখানে প্রস্থ কত দেওয়া আছে 250, আর হচ্ছে কি দৈর্ঘ্য কত দেওয়া আছে 2 মিটার। তো এটা হচ্ছে গুণ করলে কত হয় 500 কেজি হয়তো হবে, ঠিক আছে। 500 কেজি থেকে 500 কেজি থেকে এখন হচ্ছে 500 কেজি থেকে কত 50 মাইনাস করতে হবে, ঠিক আছে। তাহলে কত থাকবে 450 কেজি। তো এখন দেখো হচ্ছে আমার কি মোমেন্টটা এখন কাজ করবে। তো হচ্ছে মোমেন্টটা আমার কি মোমেন্ট, পজিটিভ মোমেন্ট 600 কেজি। এই মোমেন্টটা শুধু আমার কি বেন্ডিং মোমেন্টের ক্ষেত্রে কাজ করবে, ঠিক আছে। 600 কেজি প্লাস মোমেন্ট, ঠিক আছে। মাইনাস হলে নেগেটিভ মোমেন্ট হলে আমরা কি মাইনাস করে দিতাম, যেহেতু পজিটিভ মোমেন্ট সেই জন্য আমরা কি প্লাস করে দেবো, ঠিক আছে। 600 আর হচ্ছে এখানে কত 450, তাহলে কত আসে 1050 কেজি পার মিটার, ঠিক আছে। এখন দেখো আবার এই শেষের সেকশনটা হচ্ছে কি আমার চতুর্ভুজ সেকশন। তো চতুর্ভুজ সেকশন এখানে ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য ইন্টু হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে কত এখানে 3 মিটার, প্রস্থ হলো কত 350, তাহলে কত আসে 1050। তো এই 1050 থেকে এখানে হচ্ছে কি 0 পর্যন্ত এটা মিল করে দেবো, ঠিক আছে। তো BMD এর কাজও শেষ।